বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রক্ষা কবচ মামলা হাইকোর্টে। কিছু টেকনিক্যাল সমস্যার কারণে ফের হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর চারটি নতুন মামলায় বিরোধিতা করা হয়নি। 24শে অক্টোবর রায়দানের সময় বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছিলেন। কিছু টেকনিক্যাল সমস্যার কারণে ফের হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিছু টেকনিক্যাল সমস্যার কারণেই তিনি আবারও হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বলে জানা যাচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ মামলা হাইকোর্টে। কিছু টেকনিক্যাল সমস্যার কারণেই ফের হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর চারটি নতুন মামলায় বিরোধিতা করা হয়নি। 24 অক্টোবর রায়দানের সময় বিচারপতি জয় সেনগুপ্ত তেমনটাই জানিয়েছিলেন। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আবার কি কারণে শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ?
দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ সংক্রান্ত যে নির্দেশিকা জারি হয়েছিল, সেই নির্দেশিকায় কিছু টেকনিক্যাল সমস্যার কারণে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। 24শে অক্টোবর রায়দানের সময় বিচারপতি জয় সেনগুপ্ত জানিয়েছিলেন যে শুভেন্দু অধিকারীর চারটি নতুন মামলার ভালো করে অপোজিশন অর্থাৎ হলফনামা, বিরোধী হলফনামা তিনি জমা দেননি, তাই মামলাগুলিকে আর তিনি বাতিল বলে খারিজ করে দেননি। এই কারণের জন্যই বিচারপতি যে শুভেন্দু অধিকারী আদালতের দৃষ্টি আকর্ষণ করে তার আইনজীবী জানান, তারা আবার এই মামলাগুলি খারিজের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন এবং আগামীকাল এই চারটি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায় পীযূষ দা।